বন্ধুরা শুভ দুপুর। আজকে আমি দুপুরে কি রান্না করব দেখো, কারণ রান্না হতে আমাদের অনেক বেলা হয়, খাওয়া দাওয়া দেরিতে হয়, তো তাই কি কি রান্না করব সেটাই দেখিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা আগে ভেজে রেখেছিলাম, এটা করব সর্ষে দিয়ে। আর দেখো চিংড়ি মাছ, সব চিংড়ি দেইনি, লাউ অল্প তো, লাউ চিংড়ি করব। আর এই ছোটো মাছটা এই পেঁয়াজকলি আর এই শিম দিয়ে করব, আর বেগুন দিয়ে। এখানে দেখো ভাত হচ্ছে, আর আম রেখেছি, আমের চাটনি আমাদের রোজই করতে হয়, কারণ আমার গোপাল, আমি, আমার ছোটো বৌমা তিনজনের চাটনি না হলে চলে না। আমি চাটনি দিয়ে আবার ভাত মেখে খাই। আচ্ছা বন্ধুরা, রান্না করে দেখানোর মতন, কারণ আমার অনেকটা বেলা হয়, সবাই খাওয়া দাওয়া করে দেরিতে আমাদের। তাই তোমাদেরকে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ও আবার এখানে একটু মটর ডাল বসিয়েছি, ওটা মূলো দিয়ে করব। এই আজকে দুপুরের মেনু। টাটা।